রুমে অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না? গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয়? ইমামের সামনে দাঁড়িয়ে নামাজ পড়লে পড়া যাবে কিনা? পুরুষের আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নেকাব পরে নামাজ পড়া যাবে কিনা? খাটের উপর নামাজ পড়া যাবে কিনা? টয়লেটের কমোড পশ্চিম দিকে ফিরানো, তাতে কি কোনো সমস্যা হবে? বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কিনা? নাপাক অবস্থায় হাদিস ইসলামের বই ধরা যাবে কিনা? জায়নামাজ সালাম করার এবং তাসবিহ তেলাওয়াত করতে চুমু দেওয়ার বিধান কি? তাহাজ্জুদের নিয়ত করে সবসময় ঘুমাই, কিন্তু তাহাজ্জুদ আদায় করতে পারি না, এটা কি আমার গুনাহের কারণে আমি বঞ্চিত? মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে কিনা? মানুষের দাঁতের উপর আলাদা ক্যাপ বসালে মৃত্যুর পর কি সেটা তুলে ফেলতে হবে? কেবলার দিকে ছাড়া অন্যদিকে ফিরে নামাজ পড়া যাবে কিনা? বলছেন, আমি কিডনির রোগী, বসে পেশাব হয় না, হলেও কষ্ট হয়, যেন দাঁড়িয়ে করি, এতে কি আমার গুনাহ হবে? বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার পালা আমরা শুরু করছি। আফরোজা আক্তার জানতে চেয়েছেন, বিশেষ পরিস্থিতিতে কেবলার দিকে ছাড়া অন্যদিকে ফিরে নামাজ পড়া যাবে কিনা, যেমন হসপিটালে নিকাব ছাড়া কেবলার দিকে ফিরে নামাজ পড়লে পুরুষের মুখোমুখি হওয়ার আশঙ্কা থাকে, এর ক্ষেত্রে কি কেবলা ছাড়া অন্যদিকে নামাজ পড়া যাবে? অবশ্যই কেবলা ছাড়া অন্যদিকে ফিরে সালাত আদায় করার কোনো সুযোগ নেই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে আমাদেরকে নির্দেশ করেছেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরা, আপনি আপনার মুখমণ্ডলকে কেবলার দিকে, কাবার দিকে ফেরান, এটি আল্লাহ তাআলার নির্দেশ, অতএব এটির ব্যত্যয় করা যাবে না। আপনি যে কজ দেখিয়েছেন যে বিশেষ পরিস্থিতিতে আপনি কেবলার দিকে সালাত আদায় করলে কারোর মুখোমুখি হচ্ছেন, তো হবেন, কোনো অসুবিধা নেই। সম্ভব হলে আপনি সামনে এমন কিছু দিয়ে রাখবেন যেটা সূত্রা জাতীয় হয়, যেটার ফলে একটা আড়াল সৃষ্টি হয়। যদি সেরকম কিছু করার পসিবিলিটি না থাকে তাহলে যেভাবে আছে সেভাবে আপনি সালাত আদায় করবেন, কিন্তু আপনাকে কেবলা দিকে অবশ্যই সালাত আদায় করতে হবে। আসমাউল হোসনা এটি থেকে আপনি জানতে চেয়েছেন, মানুষের দাঁতের উপর আলাদা ক্যাপ বসালে মৃত্যুর পর কি সেটা তুলে ফেলতে হবে? তুলে ফেলতে হবে এমন কোনো আবশ্যক নেই। দামি কোনো ধাতব আপনার ইয়ে থাকলে সেটা খুলিয়ে রাখবেন। ফাতেমা ইসলাম জানতে চেয়েছেন, রুমে অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না? এটা কতটুকু সঠিক? না, এটা ভুল কথা। অ্যাটাচ বাথরুম থাকলে সেখানে নামাজ হবে না এমন কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও বলা হয়নি। এটি যদি কেউ বলে থাকে তাহলে সেটি তার পক্ষ থেকে অতিরঞ্জন অথবা মন গড়া কথা ছাড়া আর কিছু নয়। এরপরে মোবাশ্বেরুল ইসলাম আপনি জানতে চেয়েছেন, যদি মসজিদের ভেতরে জায়গা নেই, এরকম ক্ষেত্রে মসজিদের সামনে ফাঁকা জায়গা থাকলে মসজিদের বাইরে ইমামের সামনে দাঁড়িয়ে নামাজ পড়লে জায়গা পড়া যাবে কিনা? ইমাম যে লেভেলে দাঁড়িয়ে আছেন সেখান থেকে সামনে এসে মুসল্লি যদি দাঁড়ান তাহলে নামাজ হবে না। ইমামের সাথে ইক্তেদা বা অনুকরণ বিশুদ্ধ হওয়ার জন্য ইমামের লেভেলের পেছনে আপনাকে থাকতে হবে, সামনে চলে আসলে নামাজ বিশুদ্ধ হবে না। তাওহিদুল ইসলাম সজীব জানতে চেয়েছেন, গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয়? না, এর সাথে গোসল ফরজের কোনো সম্পর্ক নাই। বড়জোর অজু করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হবেন। ইসরাত তান্নি আপনি জানতে চেয়েছেন, আমাদের বাসায় টয়লেটের কমোড পশ্চিম দিকে ফিরানো, তাতে কি কোনো সমস্যা হবে? আর পশ্চিম দিকে ফিরে ইস্তিনজা করা বা ওয়াশরুমে আপনার মলত্যাগ এবং পেশাব করা এটা নিষেধ হাদিসে রয়েছে। অতএব এটা আপনাদের করা উচিত নয়। যদি আপনাদের এটি পরিবর্তন করার কোনো সুযোগ থাকে তাহলে সেটি অবশ্যই আপনাদের অবলম্বন করতে হবে। শারমিন নাহার জানতে চেয়েছেন, নামাজের শেষে জায়নামাজ সালাম করার এবং তাসবিহ তেলাওয়াত করতে চুমু দেওয়ার বিধান কি? নামাজ শেষে জায়নামাজকে সালাম করা কিংবা তাসবিহ, কোরআন তেলাওয়াত এগুলোকে আপনার চুমু দেওয়ার কোনো বিশেষ প্রয়োজনীয়তা নেই। বরং এগুলোকে যদি কেউ সিস্টেম মনে করেন, এগুলোকে যদি কেউ তেলাওয়াতের আদব শিষ্টাচার হিসাবে বানিয়ে নেন, নিয়ম বানিয়ে নেন, তাহলে সেটি বিদআতে পরিগণিত হবে। আমরা যে নামাজ সিজদা করলাম, এটার সাথে আমাদের চুমু খাওয়ার বা এটার প্রতি শ্রদ্ধা দেখানোর মতো কিছুই নেই। যে তাসবিহ আমরা ব্যবহার করলাম সেটা ব্যবহার করার সাথেও সেটাকে শ্রদ্ধা করারও বিশেষ কোনো কারণ নেই। হ্যাঁ, কোরআন কারীম আল্লাহ তাআলার কালাম, সেই জায়গা থেকে আপনি ভালোবেসে কখনো চুম্বন করলেন ভিন্ন কথা, কিন্তু যদি আপনি তেলাওয়াত করলেই এটা করতে হবে এমনটি আবশ্যক বানিয়ে নেন তাহলে সেটি পরিত্যাজ্য হবে। এরপরে নাফে চৌধুরী আপনি জানতে চেয়েছেন, সালাতুত তাসবিহ নামাজ জীবনে একবার হলেও পড়তে হবে, একথা সত্যতা জানতে চাই। এ বিষয়ে একটি হাদিস পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে শিক্ষা দিয়েছেন, এই হাদিসটি পাওয়া যায় এবং এই হাদিসের উপর ভিত্তি করে এবং আরও কয়েকটি হাদিসকে সামনে রেখে মুহাদ্দিসদের অনেকেই, ফোকাহা একরামের অনেকেই সালাত পড়াটাকে মুস্তাহাব বলেছেন। যদিও এ হাদিস সনদের দিক থেকে আপনার বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় অনেক মুহাদ্দিসিন একরামের গবেষণা অনুপাতে। সেই জায়গা থেকে সমস্ত মুহাদ্দিসিন একরাম বলেন যে না, এটি আপনার জীবনে একবার পড়তে হবে এমন কোনো কথা নেই। এর পরের প্রশ্ন করেছেন মাহবুব আলম, আপনি জানতেছেন মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে কিনা। মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে এ বিষয়ে গত নির্বাচিত প্রশ্নোত্তর লাইভে আমরা বলেছি, মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে তার ওয়াফাতের বহুকাল পর আলী রাদিয়াল্লাহু তাআলা কোরবানি করেছেন, বাইহাকি মুসনাদ আহমদ সহ বিভিন্ন হাদিসে কিতাবে বর্ণিত হয়েছে, সেজন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে। কোনো কোনো ওলামা একরাম বলেন যে জীবিত ব্যক্তির নামের সাথে অ্যাড করে এটা করতে হবে, যদিও জমহুরগণ সাধারণভাবেই মৃত ব্যক্তির তরফ থেকে আলাদা কোরবানি করার পক্ষে মত দিয়েছেন, জায়েজ আছে। লিমা আক্তার জানতে চেয়েছেন, তাহাজ্জুদের নিয়ত করে সবসময় ঘুমাই কিন্তু তাহাজ্জুদ আদায় করতে পারি না, এটা কি আমার গুনাহের কারণে আমি বঞ্চিত? বোন লিমা, এর মানে হলো আপনার নিয়তটি খুব বেশি বলিষ্ঠ নয়, আপনার নিয়ত খুব বেশি শক্তিশালী নয়, আপনাকে সুদৃঢ় নিয়ত করতে হবে, আপনার ইচ্ছাকে আরও শক্ত করতে হবে এবং সম্ভাব্য সকল পন্থা অবলম্বন করতে হবে ভোররাতে আপনার ঘুম ভাঙার জন্য। এর সবচেয়ে কার্যকর পন্থা হলো এশার সাথে সাথে শুয়ে যাওয়া, খুব দ্রুততার সাথে শুয়ে যাওয়া, যাতে করে পর্যাপ্ত ঘুম হয়ে যায়, আপনার উঠতে সুবিধা হয়। সেই সাথে অন্য যারা তাহাজ্জুদ পড়েন তাদের সাহায্য নিতে পারেন, তারা ফোন করে আপনাকে ডেকে দিলেন ইত্যাদি। আর নিজের চেষ্টা করা, সাধনা করা, এটাই হলো মূল বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিয়ত এবং আপনার সিরিয়াসনেস শুধু দেখবেন। আপনি যদি পরিপূর্ণভাবে সেটি ব্যয় করেন তাহলে ইনশাআল্লাহ সবসময় আপনি উঠতে পারবেন না এমনটি তো হবেই না, বরং কিছু সময় না কিছু সময় আপনি অবশ্যই উঠতে পারবেন। ফাহিম বিনতে ফারুক জানতে চেয়েছেন, পুরুষের আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নেকাব পরে নামাজ পড়া যাবে কিনা? জি অবশ্যই, নেকাব পরে সাধারণ অবস্থায় নামাজ পড়া যাবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা ঢেকে সালাত পড়তে নিষেধ করেছেন এবং নারী পুরুষ সকলের জন্য সেটি সমানভাবে প্রযোজ্য। কিন্তু কোনো ক্ষেত্রে যদি এমন হয় যে আপনি এমন জায়গায় সালাত আদায় করছেন এখানে অন্য পুরুষরা আসা যাওয়া করার প্রচণ্ড সম্ভাবনা আছে, তাহলে সেক্ষেত্রে আপনি নেকাব পরে সালাত আদায় করতে পারবেন, যেহেতু এটা বিশেষ ওজর রয়েছে।
লামিয়া সুলতানা জানতে চেয়েছেন, পরিবারের বাবা বড় ভাইয়ের সামনে মাথায় ওড়না না থাকলে কি পাপ হবে? না বোন, পাপ হবে না। আপনার বড় ভাই বা বাবার সামনে মাথার ওড়না না থাকলেও পাপ হবে না, কিন্তু ফিতনার এই যুগে যথাসম্ভব আপনি মাথার উপরে ওড়না বা কিছু দিয়ে রাখতে পারলে ভালো, কিন্তু আপনার চুল দেখা গেলে অবশ্যই পাপ হবে না, কোনো অসুবিধা নেই। জান্নাতুল ফেরদাউস আপনি জানতে চেয়েছেন খাটের উপর নামাজ পড়া যাবে কি না? জি অবশ্যই যাবে, খাটের উপর নামাজ পড়াতে কোনো অসুবিধা নেই। অনেকে মনে করেন যে খাটের উপরে বা বিছানা চাদরের উপর নামাজ পড়া যাবে না। বিছানা চাদর যদি ধোয়া থাকে, পরিষ্কার থাকে, নাপাক দেখা না যায়, কোনো নাপাকের আলামত না থাকে, তাহলে সেখানে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই। মোহাম্মদ তানভীর জানতে চেয়েছেন বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কি না? অবশ্যই করা যাবে। বয়সে আপনার চাইতে আপনি যাকে বিয়ে করবেন তার বয়স যদি বেশি হয়, বিয়ে করতে কোনো অসুবিধা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বিবাহ করেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তখন তার অনেক বেশি বয়স ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতেও বেশি বয়স ছিল। বিধায় নিজের চাইতে বেশি বয়সের কাউকে বিবাহ করাতে ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো প্রকার বাধা নেই। বিবাহ নিয়ে আমাদের অনেক কুসংস্কার, আমরা বিধবা বিয়ে করতে চাই না, আমরা তালাকপ্রাপ্তা বিবাহ করতে চাই না, এবং আপনার একবার বিয়ে হয়ে গেলে মনে করি জীবনের তরে বন্ধন হয়ে গেছে, কোনোভাবে ছুটলে দোষযুক্ত মনে করি। এইগুলো সবগুলো আমাদের সমাজের অপসংস্কৃতি, এগুলো অনেক অন্যায়ের দুয়ারকেও মোচন করে। বিবাহ বিষয়টাকে শরীয়ত অনেক ইজি করেছে। সাহাবা ইকরাম পুরুষ হয়তো একাধিক বিয়ে করছে, সেটাও যেমন তাদের কাছে স্বাভাবিক ছিল, নারীদেরও একাধিক জায়গা বিয়ে হচ্ছে, সেটা সম্পূর্ণ স্বাভাবিক মনে করা হচ্ছে। এখন দুই তিন জায়গা বিয়ে হলে, তালাক হলে তাকে মানুষ মনে করে যে লোকটা খারাপ বা ভালো মানুষ নয়। এটি সম্পূর্ণ একটি ষড়যন্ত্রের অংশ। ইবলিস আমাদের সমাজকে অস্থিতিশীল করবার জন্য এই কালচারগুলো প্রবেশ করিয়ে দিয়েছে সমাজে। এগুলো আমাদের যত বেশি আমরা বুঝতে সক্ষম হব, ততই ইনশাআল্লাহ কল্যাণের পথে অগ্রসর হতে পারবো। নাপাক অবস্থায় হাদিস ইসলামের বই ধরা যাবে কিনা, যেখানে আরবি লেখা আছে ধরা যাবে, কোনো অসুবিধা নেই। কোরআনে কারিম যদি থাকে, শুধু কোরআনে কারিম স্পর্শ করবেন না। এছাড়া ইসলামিক বই পুস্তক সেখানে হয়তো কোনো একটা পাতায় আধা লাইন, এক লাইন হয়তো আরবি লেখা আছে বা হাদিসের মূল পাঠ আছে, সেটি আপনি নাপাক অবস্থায় বা মাসিক চলা অবস্থায় ধরতে পারেন, তাতে গুনাহ হবে না। শরীফুল জাহান আপনি জানতে চাচ্ছেন, আমি কিডনির রোগী, বসে পেশাব হয় না, হলেও কষ্ট হয়, যেন দাঁড়িয়ে করি, এতে কি আমার গুনাহ হবে, কবর আযাব হবে? না, দাঁড়িয়ে পেশাব করলেই আপনার কবর আযাব হয় এমন নয়। বিশেষ করে আপনি যখন মাজুর, আপনি যখন অসুস্থ, আপনার জন্য এটি জায়েজ আছে। সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় বসে পেশাব করা উত্তম, যেমনটি তিরমিজি হাদিসে মাজার আয়েশা থেকে বর্ণিত হয়েছে।